বন্ধুরা, তোমাদের সঙ্গে তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর ব্লগ শেয়ার করেছি, এবার চলে এলাম অষ্টমীর দিন। আর অষ্টমীর দিন সকাল সকাল একদম রেডি হয়ে গেছি আমরা পুষ্পাঞ্জলি দেব বলে। আর আমরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি হাওড়ার ভট্টনগরে নেতাজি সংঘ ক্লাবে। সেই জন্য আমিও দেখো রেডি হয়ে গেছি। আর পুজোর ডালি নিয়ে দাঁড়িয়ে আছি, বাবুও দাঁড়িয়েছিল।
এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখানে এসেই আমরা থাকি। এই ঘরটার মধ্যে দেখো কত সুন্দর গোপালকে সাজানো আছে। আর তোমাদের দাদাভাই এখানে পুজোর ডালিটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এবছর আমি মায়ের জন্য একটা শাড়ি কিনেছিলাম, সঙ্গে ছিল আলতা, সিঁদুর, মিষ্টি, ধূপ, মোমবাতি আর যা যা কিছু লাগে সবই, ফল পাঁচ রকম, এগুলো নিয়েই আমি রেডি হচ্ছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার বাবা, আমার বাবার সঙ্গে আমিও একটু ফটো তুলে নিলাম, সঙ্গে বাবুও ছিল। যাওয়ার আগেই ফটো তুলতে ভালো লাগে, এসে আর কিছুই তখন ভালো লাগে না, মনে হয় কতক্ষণে শাড়িটা খুলে ফেলবো, দিয়ে নাইটি পরবো। তো দেখো এই হচ্ছে তোমাদের দেখাচ্ছিলাম যে আমি কী কী নিয়েছি। তারপরে হেঁটে হেঁটে আমি চলে এলাম নেতাজি সংঘ ক্লাবে, যেখানে পুষ্পাঞ্জলি তখন শুরু হয়েছে, প্রথম পর্ব চলছে। তা ওনাদের হয়ে যাওয়ার পরেই সেকেন্ড পর্বে আমরা অঞ্জলি দেওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। এখানে আমার মাও দাঁড়িয়ে পড়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে। আর এই যে ঠাকুরমশাইকে দেখছো, ইনি কিন্তু আমাদের বিয়েও দিয়েছিলেন। এই ঠাকুরমশাই খুবই ভালো আর আমাদের খুবই ভালোবাসে। তো ইনি আমতায় বাড়ি, ইনি আমতা থেকেই এসেছেন এখানে। তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি দিয়ে টিকা নিয়ে একটু ফটো তুলছিলাম। তখনও দেখো অনেক পুষ্পাঞ্জলি চলছে, অনেকেই পুষ্পাঞ্জলি দিচ্ছে। তারপর এখানে যে দুর্গার মেমেন্টোটা আছে সেটা নিয়ে আমি একটু ফটো তুল।
বন্ধুরা, এবার চলে এলাম নবমীর দিনে সকালে। শ্বশুরমশাইয়ের সঙ্গে বাজারে গেছিলাম, সেজন্য শ্বশুরমশাই একটা হচ্ছে প্যান্ডেল দেখালো, ওখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম সকাল সকাল। এটা কিন্তু সকালবেলাকার ফটো। তারপরে বন্ধুরা বিকেলে কোথায় যাচ্ছি জানো?
এবার আমরা তৈরি হলাম বিকালে মাকে দেখতে যাওয়ার জন্য, মা মানে দুর্গা প্রতিমা। তো আমরা সবাই রেডি হয়ে গেছিলাম, দিয়ে বাসে করে এখানে ভট্টনগর থেকে হাওড়া অবধি বাস যায়, সেখানে আমরা সালকিয়া নামবো সেই উদ্দেশ্যেই বাসে বসেছি। তো সালকিয়ার বাঁধাঘাটে নেবে, ওখান থেকে আমরা ফেরিঘাটে করে চলে যাব বাগবাজার, শোভাবাজার, আহিরিটোলা। তো দেখো বাবু হচ্ছে আমার বাবার কাঁধে উঠে পড়েছে আর আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে সালকিয়া। তো সালকিয়ায় আমরা নেমে গেছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি।
লঞ্চ ধরার জন্য। তো তোমার দাদাভাইকে শাড়িগুলো দেখাচ্ছিলাম, দেখো। তারপরে দেখো এটা হচ্ছে সালকিয়ার বড় মা। তো এটা খুবই জাগ্রত এই মা আমাদের এখানে। এটা মাঘী পূর্ণিমায় এই মায়ের খুব মানে মায়ের স্নান হয়, আর সবাই এটা মানসিক করে, মা সবার কথা শোনে।
জানো
তো এই বড় মাকে তোমাদের দাদাভাই কোনোদিন দেখেনি, তাই তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য বড় মার পুজোও দিয়ে দিলাম ওই টাইমে। দেখো লেখাই আছে সালকিয়ার বড় মা মন্দির। তারপর এখান থেকে আমরা সোজা চলে এলাম খেয়াঘাটের কাছে। হাঁটতে হাঁটতে মানুষজনের ভালোই ভিড়, তারই মধ্যে আমরাও হেঁটে চলেছি। আর এইটা হচ্ছে খেয়াঘাটে আসার আগে এই মন্দিরগুলো পড়ে, সামনেই জগন্নাথ মন্দির, পরপর কালী মায়ের মন্দির সবই আছে। সেগুলোই তোমাদের দাদাভাই ফটো তুলে নিচ্ছিলো, যেহেতু এর আগে আসেনি তাই ওর ভালো লাগছিলো বলে তুলে নিচ্ছিল। দেখো জগন্নাথ মন্দিরেও তখন পুজো চলছে, আমরা ওদিকে টিকিট কাটছি আর তোমার দাদাভাই হচ্ছে জগন্নাথ মন্দিরের ফটো তুলছে। এই সেই খেয়াঘাট দেখতেই পাচ্ছ, যেটা থেকে আমরা যাব আহিরীটোলা। খেয়াঘাটেও বাম্পার ভিড়। এই যে আমাদের খেয়া এসে গেছে, শুধু ভিড় দেখো মানুষের, লাইনে দাঁড়িয়ে থেকে থেকে দাঁড়িয়ে থেকে থেকে এবার আমরা উঠে পড়লাম। তাও তো সিট পাচ্ছিলামই না বসার, অনেক কষ্টে একটু জায়গা পেয়েছি। আর একটু সন্ধে হয়ে গেছিলো, তাই দেখো কি সুন্দর ভিউটা আসছে। ওদিক থেকে আর একটা লঞ্চও আসছে, কি সুন্দর আলো জ্বলছে, বেশ দেখতে ভালো লাগছে। রাত্রিবেলা কি সুন্দর, সন্ধে সন্ধে হব, তখন প্রায় সাড়ে ছটা হবে এরকম টাইমে। কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে।
আর মনটাও কষ্ট লাগছে, কারণ হচ্ছে মা কালকেই চলে যাবে।
তো দেখো এরপর লঞ্চে আমি বসে গেছি, তোমাদের দাদাভাই সিট পায়নি দাঁড়িয়ে আছে, আমার মাও দাঁড়িয়ে আছে, আমি বসে আছি। এরপর লঞ্চ থেকে নেমে আবারও চললাম। আর বাবু দেখো কত মজা পাচ্ছে, ভাবছে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। এই ভিড় ঠেলে চলে এলাম, ফার্স্টেই চলে এলাম আহিরীটোলা। আহিরীটোলার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে ভেতরটা। আইরিতলাতেও প্রচুর ভিড়, সেই ভিড় উপক্রম করে আমরা ঠাকুর দেখে ঘেমে নে চান হয়ে প্রায় বেরিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ আহিরীটোলার প্যান্ডেল। কারা কারা গেছিলে অবশ্যই একটা কমেন্ট করো। আইরিতলাতে ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেলের ভিতরটা। প্যান্ডেলের বাইরেটা একরকম, কিন্তু ভিতরটা অন্যরকম, পুরনো বাড়ি টাইপের।
তো এখানেও মাকে খুব সুন্দর লাগছে। মা তো সুন্দরই হয়, তাই সে যে রূপেই থাকুক না কেন প্রত্যেকটা রূপই খুবই সৌন্দর্য। তো তোমাদেরকে বলবো তা যে তোমরাও এইভাবে ঠাকুর দেখো আর ব্লগ বানাও। আর এই দেখো এইগুলো হচ্ছে এখানে বসেছিল, এখানে পরপর লাইন দিয়ে দোকান, ফুচকার দোকান, শান্তিনিকেতনের জিনিসের দোকান, ওই চুড়ি হার কানের মেলার মতো পুরো, যে ওখান থেকে শুধু হেঁটেই যেতে হচ্ছে।
শান্তিনিকেতন পুরো মেলা
একবার টোটোয় উঠেছিলাম, অটোয় উঠেছিলাম, পনেরো টাকা না কুড়ি টাকা করে ভাড়া নিয়েছে মোটামুটি, বাকিটা হাঁটা। হাঁটতে থাকো, ঠাকুর দেখতে থাকো।
পিতল।
এটা হলো পিতলের দুর্গা প্রতিমা। এটা হচ্ছে মহানায়ক উত্তম কুমারের স্মৃতির উদ্দেশ্যে এখানে তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে বাগবাজারের মধ্যেই পড়েছে। তো এটা আমরা দেখে, এখানে ভিড় আছে কিন্তু অতটাও ভিড় নয়, মানে লাইন ফরওয়ার্ড করে যাচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এটা প্রথমেই ঠাকুর দেখা বাগবাজারে। দেখো এখানে প্যান্ডেলগুলো খুব সুন্দর, আমার দাদা ভাইয়ের খুব ভালো লেগেছে। আমি বিয়ের আগে দুবার এসেছি আর এটা নিয়ে তিনবার। এখানে লেখাটা পড়ে নাও, লেখাটা তোমাদের ক্যাপশানে দিয়ে দেবো। দুর্গা ষষ্ঠীর ব্রত কথা লেখা আছে, তো কেন দুর্গা ষষ্ঠীর ব্রত করা হয় সেটাই আমি তুলে রেখেছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম এখানে বিখ্যাত মিষ্টির দোকানে। তো সেখানে দেখো একটা তালশাঁসের সন্দেশ আছে, জল ভরা তালশাঁস, যার দাম হচ্ছে একশো টাকা। সাইজটাও কিন্তু সেই রকমই বড়। তো সেখানে আমরা কিছু মিষ্টি খেয়ে নিলাম। তারপর আবার একটু এনার্জি নিয়ে হাঁটতে শুরু করলাম। আমার গেঞ্জি তো ঘামে ভিজেই গেছে। বাবুও একটা পাখা কিনে নিয়েছে, আমাকে মাঝে মাঝে হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা হাঁটছি আর হচ্ছে ঠাকুর দেখছি। তো আর ছোটো বাচ্চা নিয়ে যাওয়া মানে তো বুঝতেই পারছো, ক্যারি ব্যাগ তো নিতেই হচ্ছে, অনেক কিছু ক্যারি করতে হয়। তো সেই জন্য আমরাও তাই করেছি। তারপরে এখানে দেখো তাল পাতা দিয়ে কত সুন্দর একটা প্যান্ডেল করেছে, যেটা দেখে মানে মন ভরে যাবে, এত সুন্দর। এ সব জায়গায় প্যান্ডেলে কিন্তু মায়ের সাথে মেলাও বসেছে, এদিকে প্রতিমা পুজো হচ্ছে, এদিকে মেলাও বসেছে, বেশ সুন্দর। মানে ঠাকুর দেখলেই মনে হবে যে হ্যাঁ সত্যি, মানে খুবই ভালো লাগছে। যারা যারা বাগবাজারে যাও তারা জানোই যে এখানে ঠাকুরের বিশেষত্বই আলাদা, কুমারটুলি। এবার চলে আসছি কুমারটুলিতে। কুমারটুলি সার্বজনীন পুজো এটা। দেখো কত সুন্দর প্যান্ডেল।
চারিদিকে লাইট, এখানে রাস্তার লাইটগুলো খুব সুন্দর। আর মেলাতে তো দেখতেই পাচ্ছ ভিড়। এখানেও আবার জগন্নাথ দেব আছে। যেখানেই যাচ্ছি সেখানেই জগন্নাথ, জয় জগন্নাথ। আমার সাথেও আছে জয় জগন্নাথ। আর এটা হচ্ছে কুমারটুলিতে, যেখানে মাটির প্রতিমা তৈরি হয়। এখানে লক্ষ্মী ঠাকুরগুলো এত সুন্দর যে তোমার দাদাভাইকে বলছিলাম যেগুলো কত দাম জিজ্ঞেস করো, জিজ্ঞেস করছিল এক একটা আড়াই হাজার তিন হাজার। তখন হচ্ছে সব লক্ষ্মী ঠাকুর বানানোর প্রস্তুতি চলছে। এখান থেকে কিন্তু আমার বাড়ির ঠাকুরও যায়, মানে আমার বাপের বাড়িতে যে লক্ষ্মী পুজো হয় এইখান থেকেই মা লক্ষ্মী যায়, আর সরস্বতী পুজোও এখানে এখান থেকে ঠাকুর যায়। তো দেখছো কুমারটুলি পার্কের ভিড়, মানে মানুষের শুধু মাথা দেখা যাচ্ছে, এতটাই ভিড়। তা তোমরাই বলো এই ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কি মেরে ঠাকুর দেখার মজা কেমন লাগে। আর এখানে তো চারিদিকেই বিক্রি হচ্ছে কাটলেট, পান, বোম্বাই পান, বেনারসি পান, সব রকমের পান। এখানে চলে এলাম, এটাও কিন্তু অসাধারণ হয়েছে। এটাও কুমারটুলি সার্বজনীন। তো দেখো এখানে পুরো ঠাকুরটাকে দেখো কত সুন্দর লাগছে, পুরো অসাধারণ অসাধারণ। বাগবাজারে প্যান্ডেলটাও যেমন করেছে আর ঠাকুরও ঠিক সেই রকমই। এখানে মাকে দেখো, এটা কিন্তু বহু পুরনো, এখানে অনেক আগে থেকে এটা হয় এই পুজোটা। এখানে মায়ের মূর্তি একই রকমই থাকে প্রত্যেক বছর, এবছরও তার ব্যতিক্রম হয়নি।
বন্ধুরা, মায়ের কাছে প্রার্থনা করি সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে। আর আমাদের পুজোর ব্লগ, দশমীর ব্লগটা আসতে চলেছে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবে দেখতে থাকো ততক্ষণ পর্যন্ত। তাহলে আসলাম, টাটা, বাই বাই।